প্রণাম। রাধা মাধবের অশেষ করুণায় আজ আমরা সবাই একত্রিত হয়েছি আমার শ্রদ্ধেয় দাদু সত্যপালের গৃহে ভাগবত গীতা ভাগবতের রস আস্বাদন করার জন্য। ভগবানের শ্রী রাতুল চরণে প্রণতি নিবেদন করছি, যে উদ্দেশ্যে ওনারা এই মঙ্গলিক ভাগবত পাঠের অনুষ্ঠান করেছেন, ভগবান যেন তাদের মনের সকল বাসনা পূর্ণ করেন, তাদের গৃহের মঙ্গল করেন, সমগ্র দেশবাসীর, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের যেন তিনি মঙ্গল করেন। সুদীগর ভক্তমণ্ডলী, আজ পবিত্র দামোদর মাসের আজ প্রথম দিন। এরকম একটি পবিত্র দিনে আমরা সবাই একত্রিত হতে পেরে সত্যি খুব সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। আজ থেকে শুরু হয়েছে কার্তিক ব্রত।
এই গেলা।
ভগবানের শ্রী রাতুল চরণে আরেকটি প্রণতি নিবেদন করছি। আমরা যারা এই কার্তিক ব্রতের ব্রতী হয়েছি, ভগবান যেন আমাদের সেই ব্রতটুকু ওনার শ্রীচরণে গ্রহণ করে নেন, ভগবান যেন সেটুকু গ্রহণ করে নেন। দেখেন সুদীগর ভক্তমণ্ডলী, দামোদর শব্দের অর্থ হলো দাম মানে ধরি আর উধর মানে বাধা। অর্থাৎ ভগবানকে ওনার মাথা মাতা যশোমতী এই পবিত্র মাসে ভগবানকে রজ্জু দ্বারা বন্ধন করেছিলেন। সেই উদ্দেশ্যে এই দামোদর মাস পালন করা হয়ে থাকে। যে যে ভজনশীল ব্যক্তিরা, ভজনশীলারা
এই উদয় এবার ঠিক দে।
ভগবানকে ধরতে চান, তারা নিষ্ঠা সহকারে এই দামোদর ব্রত পালন করে থাকেন। চার্জ নাই, চার্জারটা আনার ব্যবস্থা করুন।
মাপে।
জয় শ্রীকৃষ্ণ। দেখেন, যারা যারা এই দামোদর মাসে ভগবানকে বাঁধতে চান, তারা যদি এই দামোদর ব্রতকে নিষ্ঠা সহকারে ভক্তি অনুরাগ মিশ্রিত করে এই ব্রত পালন করে, ভগবান দামোদরকে সে অবশ্যই বাঁধতে পারবে। মাতা যশোমতী যেভাবে ভগবান